আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উপমহাদেশের প্রখ্যাত অলিকুল হযরত মাওলানা জাহেদুল ইসলাম সাহেবের মসজিদ কমপ্লেক্স ও রোজা প্রাঙ্গণ থেকে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আগামী অর্থাৎ 18ই জানুয়ারি রোজ শনিবার এখানে বড় দোয়া অনুষ্ঠিত হবে। উক্ত বড় দোয়ায় আপনারা শরিক হয়ে দুজাহানের কামিয়াবি হাসিল করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদ কমপ্লেক্সটি অত্যন্ত সুন্দর এবং মনোরমভাবে সজ্জিত করা হয়েছে। এখানে দেশের দূর দূরান্ত থেকে মুসল্লিগণ নামাজের উদ্দেশ্যে আসেন। অনেক কষ্ট করে হলেও ওনারা ওনাদের নামাজ আদায় করেন। অনেকে জায়নামাজ নিয়ে আসেন অথবা অনেকে জায়নামাজ বিহীনও নামাজ আদায় করে থাকেন। অত্যন্ত সৌভাগ্যের কারণ হিসাবে এবং রোগ মুক্তির জন্য এই দিঘির পানি অনেকে উতার হিসাবে নিয়ে যান। আল্লাহ জানেন ওনার উসিলায় এবং ওই দিঘির পানির উসিলায় হয়তো অনেকের রোগ মুক্তিও হয়। কথিত আছে যে এই দিঘির পানি যতদিন থাকবে অতদিনই উতার হিসাবে তা ব্যবহার করার জন্য উপযুক্ত থাকবে। আমরা আজকে গিয়েছিলাম সেখানে, অনেকের সাথে কথা হয়েছে, অত্যন্ত সুন্দর। এবং ওইখানে আমি প্রায়ই যাই, ওইখানের একজন ভক্ত বললেও ভুল হবে না। আমার MR online YouTube চ্যানেলের পক্ষ থেকেও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।